Nasipur Azimganj rail project good news. এই মুহূর্তে নসিপুর যে রেল ব্রিজ, সেই রেল ব্রিজে গার্ডরেল ফিটিংসের কাজ পুরোপুরি কমপ্লিট। ব্রিজে গার্ডরেল ফিটিংসের পরে কিছু নাটগুলো ঢিল হয়ে আছে, সেগুলোকে টাইট করার কাজ চলছে বর্তমানে, সেটা আজও হবে। তো এই রেল ব্রিজে গার্ডরেল ফিটিংস আর গার্ডরেলের যে জোড়গুলো আছে সেগুলোতে মানে জোর দেওয়ার যে কাজ সেগুলো চলবে। এছাড়া ব্রিজের উপরে দেখতেই পাচ্ছেন যে পাতলা যে লোহার চাদর যেটা মধ্যে লাগানো আছে সেটা চেঞ্জ করার পরে হলুদ কালার করে দেওয়া হচ্ছে এবং রং করে দেওয়া হচ্ছে, মানে জং যাতে না পড়ে যায় তার জন্য একই সঙ্গে রং করে দেওয়ার কাজও চলছে। মানে আর 2-3 দিনের মধ্যে ব্রিজের পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। শুধু তাই নয়, ইলেকট্রিফিকেশনের কাজ চলছে মুর্শিদাবাদ স্টেশন থেকে নসিপুর রেল ব্রিজ পর্যন্ত। ইলেকট্রিক পোলে ইলেকট্রিক তার লাগানো ও এইচ ইলেকট্রিক তার লাগানো সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এর আগের দিন আমরা কুর্মিটোলা রেলগেট থেকে দেখেছি, সেই পর্যন্ত ইলেকট্রিক তার লাগানো কমপ্লিট করে ব্রিজের দিকে 1 কিলোমিটার এগিয়ে গেছিলো। তো এই ইলেকট্রিক ফাউন্ডেশন অর্থাৎ ইলেকট্রিক তার লাগানো যেটা কিন্তু নসিপুর রেল ব্রিজ পর্যন্ত পৌঁছে গেল। তো নসিপুর রেল ব্রিজ থেকে একদম মুর্শিদাবাদ স্টেশনের দিকে 1 কিলোমিটার মতো সিঙ্গেল তার লাগানো হয়েছে গতকাল। আজকে কিন্তু পুরোপুরি ডবল তার হয়ে যাবে, একদম পুরো মুর্শিদাবাদের সাইডে পুরো ইলেকট্রিফিকেশনের ইলেকট্রিক তার লাগানো কমপ্লিট হবে। এরপরে আজিমগঞ্জের দিকে ইলেকট্রিক পোলের যে গোড়াগুলো জাম করার কাজ বাকি আছে, সেই গোড়া জাম করার পরে তারপরে আজিমগঞ্জের দিকেও কাজ শুরু হবে, আগে মুর্শিদাবাদের সাইডে কমপ্লিট করে। আর লাইন প্যাকিং তো মুর্শিদাবাদের সাইডে পুরোপুরি রেল ট্র্যাক প্যাকিং কমপ্লিট।